আপনি এই সোশ্যাল মিডিয়া বলেন, ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, তারপরে আপনার প্রিন্ট মিডিয়া বলেন, তারপরে রেডিও ব্রডকাস্টিং বলেন, সব কিছুর ভিতরে আপনার এই অপসংস্কৃতিটাকে এমনভাবে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, আমরা এটার ভিতরে একেবারে খলতমলত হয়ে গেছি। আমরা নিজেরা নিজেদেরকে ওইভাবে গা ভাসিয়ে দিয়েছি। কিন্তু এগুলো সম্পূর্ণরূপে পরিকল্পিত। আপনি দেখবেন যে ইসলামের উপরে যখন আঘাত করা হয়, কোনো কাফের বেদিন দিয়ে কিন্তু আঘাত করা হয় না, কোনো একজন মুসলিমকে টার্গেট করা হয়। তিনি হয়তো বা কবি অথবা সাহিত্যিক অথবা অভিনেতা, নাট্যকার, নির্মাতা, প্রযোজক, এই তাদেরকে এই আপনার কুফুরি শক্তি, বাতিল শক্তি, অনইসলামিক শক্তি তাদেরকে প্রমোট করে। তাদেরকে যোগ্য অযোগ্য লোকটাকে এমনভাবে তারা হাইলাইটস করে, মনে হচ্ছে যেন তিনি মানব সমাজে এক অনন্য মানুষ। এইভাবে প্রচার করার পরে হঠাৎ করে দেখবেন তার মুখ দিয়ে এমন কোনো কথাগুলো বের করে দেওয়া হয় যে কথাগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক। তখন আমরা গ্রহণ করে নেই, যেহেতু তার জনপ্রিয়তা। যেমন কিছুদিন আগে বাংলাদেশের নাট্যজগতে একজন জনপ্রিয় মুখ হচ্ছে মোশাররফ করিম। তিনি তাকে এমনভাবে প্রমোট করা হলো, নানানভাবে তাকে চিত্রিত করে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যাওয়া হলো। ঠিক এমন পর্যায়ে একটা চ্যানেলে তার মাধ্যমে ড্রেস আপের উপরে একটা প্রোগ্রাম করিয়ে সেখানে বলা হলো যে ইসলামের ড্রেস কোড মানার জরুরি কোনো দরকার নাই, যে মানুষটা তার মন মানসিকতা যা চায়, যা সে সিদ্ধান্ত নিতে চায়, সে যেমন পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করে, কমফোর্ট ফিল করে, সে ওই পোশাকটাই পরিধান করবে, এটার জন্য আলাদা কোনো রেস্ট্রিকশনের দরকার নাই। যে কথাটা ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। তো আমাদের যুব সমাজ, আমাদের উঠতি বয়সের তরুণ তরুণী যারা ওনার প্রতি খুব বেশি আসক্ত ছিলেন, তার কথার উপরে, তার অভিনয়ের উপরে, তার কর্মদক্ষতার উপরে, তখন তারা মনে করলো এই তাকে আইডল মনে করে, তার কথাগুলোকেও তারা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে। আপনি দেখবেন যে প্রতিটি ক্ষেত্রে, আপনি নাট্যজগতে বলেন, আপনি সঙ্গীত জগতে বলেন, সাহিত্যের ক্ষেত্রে স্যাটানিক ভার্সেস যখন রচনা করা হয়, তখন একজন মুসলমান সালমান রুশদিকে বাছাই করে তার জনপ্রিয়তাকে তুঙ্গে নিয়ে গিয়ে তার মাধ্যমে কাজটা করা হয়। বাংলাদেশে যখন দাউদ হায়দারকে প্রমোট করা হলো, তাসলিমা নাসরিনকে প্রমোট করা হলো, এইভাবে অপসংস্কৃতিগুলোকে এমনভাবে ছড়িয়ে দেওয়া হলো, ইসলামের সাথে সাংঘর্ষিক, শতকরা 92 জন দেশের নাগরিকের সাথে যা যায় না, এই কথাগুলোতে সে বলার পরেও তাকে দেখা গেল যে বিভিন্ন পত্রপত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়া তাকে এমনভাবে হাইলাইটস করলো, মনে হয় যেন তাকে ছাড়া সাহিত্যাঙ্গন একবারই অনুজ্জ্বল।
মনে হয় যেন সাহিত্যাঙ্গন তাকে ছাড়া আর কোনোভাবেই চালানো সম্ভব নয়। এভাবে আপনার এই মিডিয়াকে ব্যবহার করে আপনার সন্ত্রাসী গোষ্ঠীকে, কোনো একটা সন্ত্রাসী গোষ্ঠীকে এটা মুসলিম বিশ্বের ধারক বাহক দেখিয়ে মনে হচ্ছে যেন এইটাই মুসলমানের চরিত্র, এটাই মুসলমানের চরিত্র, এইভাবে প্রকাশ করানো হয়। আপনি ইতিমধ্যে আমাদের ভাই বলেছেন, সন্ত্রাসকে জেহাদ বলে চাপিয়ে দিয়ে পুরা জেহাদকেই কলঙ্কিত করার একটা অপপ্রয়াস আমাদের এই ইলেকট্রনিক্স মিডিয়া আর সোশ্যাল মিডিয়ার সুবাদে আজকে গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে। শান্তির জন্য যুদ্ধ নাম দিয়ে গোটা মুসলিম বিশ্বকে নিধন করার জন্যে আপনারা দেখেছেন যে কেমন করে গোটা বিশ্বের উপরে যুদ্ধকে চাপিয়ে দেওয়া হলো, যার ফলশ্রুতিতে আফগানিস্তান, যার ফলশ্রুতিতে ইরাক, যার ফলশ্রুতিতে ইরানের এই নিষেধাজ্ঞা, যার ফলশ্রুতিতে সিরিয়ার এই কোন্দল, যার ফলশ্রুতিতে আমাদের আরাকানের মুসলমানদের উখিয়া টেকনাফে অবস্থান, তাদের রক্তে নাফ নদী রঞ্জিত, আর যার ফলশ্রুতিতে আমাদেরকে সেই দমন পীড়ন, স্বাধীনতার উৎকর্ষতার নামে সেই বিশাল গণতান্ত্রিক দেশের যারা ধারক বাহক নিজেদেরকে দাবি করেন, সে ভারতের কাশ্মীরের ঝিলাম নদীর পানিকে তারা রক্তে রঞ্জিত করে দিয়েছে আমার মুসলমানের রক্তের মাধ্যমে। আমার বোনদেরকে ধর্ষণ করে তাদের চিৎকারে আকাশ বাতাসকে ভারী করে দেওয়া হয়েছে। আর অধুনা ফিলিস্তিনে যা হচ্ছে, গোটা পৃথিবীর মানব সভ্যতাকে আজকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মনে হচ্ছে যেন শান্তির জন্য যুদ্ধের নামে শান্তির সাথে যুদ্ধ শুরু করা হয়েছে। যুদ্ধটা কিন্তু শান্তির নামে যুদ্ধ না, এটা হচ্ছে শান্তির সাথে যুদ্ধ। কারণ গোটা বিশ্বে মুসলমানরাই ছিল শান্তির ধারক বাহক। ইসলামটাই হচ্ছে যেটা আবির্ভূত হয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে, যেটা পাঠানো হয়েছে শান্তির জন্যে, নামের মাঝে, কাজের মাঝে, তার নিয়মাবলীর মাঝে, কোরআন কেতাব সুন্নার মাঝে, সাহাবি তাবিন তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আর যিনি আইডল, যিনি মডেল, যিনি আইকন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠানোর পরে সেভাবেই বলা হয়েছিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনি খেয়াল করে দেখবেন, এই বর্তমান বিশ্বেও গোটা পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে চিত্রিত করে তিনি যে একজন আদর্শ মানব, তিনি যে একটা মডেল, তিনি যে আইডল, তিনি যে আইকন, এটাকে প্রচার করা হয় না। তারা গবেষণা করে কোনো একজন নর্তকীকে নিয়ে, তারা গবেষণা করে কোনো একজন রাষ্ট্রপ্রধানকে নিয়ে, যার এপিঠ উপিঠ দুপিঠে আছে, যার ভালো দিকও আছে, যার মন্দ দিকও আছে।
এই মানুষগুলোকে নিয়ে গবেষণা হচ্ছে, তাদের তালিকা করা হচ্ছে। আমরা সব সময় একটা বইয়ের উদাহরণ দেই যে দ্য 100 বইয়ের ভিতরে আমার নবীকে এক নাম্বার করা হয়েছে। বই কি একটাই রচনা হয়েছে পৃথিবীতে? অসংখ্য বইয়ের মাঝে আমরা শুধু একটা বই কেন বলতে হয়? কারণ হচ্ছে এটাই, আমরা হীন মনমানসিকতা, ইসলামকে আপনার খারাপভাবে চিত্রিত করা। এজন্যে ইসলামের যারা ধারক বাহক, যারা অবদান রেখেছেন গোটা বিশ্ব বিনির্মাণে, যারা অবদান রেখেছেন মানবতার উৎকর্ষতায়, যারা অবদান রেখেছেন শান্তির জন্যে, তাদেরকে চিত্রিত করা হয় না। আজকে খেয়াল করে দেখবেন আপনি, যাদেরকে নোবেল পুরস্কারে বিশ্বভূষিত করে, পুরস্কৃত করে, নামধারী কিছু মুসলমান যারা ইসলামের থেকে অনেক বেশি দূরে, তাদেরকেই চিত্রিত করা হয়। কিন্তু প্রকৃত ইসলামের ধারক বাহক বড় একজন মুহাদ্দিস, বড় একজন আলেম, ইসলামের ধারক বাহক বড় একজন দাঈ ইলাল্লাহ, কখনোই তাদেরকে চিত্রিত করা হবে না, তাদেরকে পুরস্কৃত করা হবে না। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার কারণেই। সুতরাং মুসলিম বিশ্ব আজকে দেখছে এভাবে যে যখন গোটা বিশ্ব অন্ধকারে নিমজ্জিত, যাকে বলা হয়েছে আয়ামে জাহিলিয়া, সেই আয়ামে জাহিলিয়াতে যখন মানুষগুলো ছিল বর্বর, বেদুইন, যাযাবর, মূর্খ, অসভ্য, এই অভদ্র, এই মানুষগুলোর যখন মারামারি করত, কাটাকাটি করত, লাঠিসোঁটা নিয়ে দাঁড়িয়ে থাকতো রাস্তার কিনারে ডাকাতি করার জন্যে, কিন্তু মাত্র 23 বছরের ব্যবধানে যখন একটা ইউনিভার্সিটি নাই, যখন একটা কামিল মাদ্রাসা নাই, যখন একটা দাওরা হাদিস মাদ্রাসা নাই, ইন্টারমিডিয়েট কলেজ নাই, বিশ্ববিদ্যালয় কলেজ নাই, একটা ডিগ্রি কলেজ নাই, ফাজিল আলেম দাখিল মাদ্রাসা নাই, না দাওরা হাদিস, না আপনার নুরানি, না হেফজ বিভাগ, না আছে প্রি প্রাইমারি, না আছে গণশিক্ষা, না আছে শৈশব শিক্ষা, না আছে নৈশ শিক্ষা, না আছে আপনার কোনো কিন্ডার গার্ডেনের মতো অথবা মক্তবের মতো অথবা টোলের মতো কোনো শিক্ষা ব্যবস্থা। সেই 1500 বছর আগে মাত্র 23 বছরের ব্যবধানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোটা মানবতাকে দেখিয়ে দিলেন কেমন করে সোনার মানুষ বানাতে হয়। সোনার মানুষ আকাশ থেকে নাজিল হয়নি। সেই উমর, এই উমর ওকাজের মেলায় বারবার তিনি বিজয়ী হয়েছিলেন। তার কথার আগে হাত চলতো, উমরের হাতের মার খায়নি খুব কম মানুষই ছিল। তার রাগী মানুষটার কাছে পদানত হয়নি, অপদস্থ হয়নি খুব কম মানুষই ছিল। কিন্তু সেই মানুষটা ইসলামের ছায়াতলে এসে, আমার নবীর সংস্পর্শে এসে, কোরআনের আলোয় যখন তিনি নিজেকে উদ্ভাসিত করলেন, তিনি যখন সুন্নাহ মোতাবেক তার জীবনকে পরিচালিত করলেন, এ মানুষটার ব্যাপারে আয়াত নাজিল হয়ে গেল, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। শুধু এমন এক উমর নয়, শুধু এমন এক আবু বকর নয়, লক্ষ লক্ষ মানুষ উপহার দিলেন ইসলাম, লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবীতে বিচরণ করলো, গোটা সভ্যতাকে নতুন করে আবার সাজালো। কিন্তু তাদের কথা কিন্তু আপনি কোনোভাবে আলোচনা আসবে না, আসার কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, তাইলে বুঝতে হবে ইসলাম আজকে চরমভাবে নিষ্পেষণের শিকার, ক্ষমতাসীন মানুষের মাধ্যমে নিষ্পেষণের শিকার, print media, electronics media, social মিডিয়ার কারণে চরমভাবে নিষ্পেষণের শিকার, সামাজিক বিভিন্নভাবে বয়কটের মাধ্যমে, তাদেরকে বিভিন্নভাবে চিত্রিত করার মাধ্যমে। কিন্তু আমরা দেখি গোটা বিশ্বের চিত্র কেমন। এই গোটা বিশ্বে সর্বপ্রথম সর্বোচ্চ হত্যাকারী যে মানুষটি, সেই মানুষটি হচ্ছে হিটলার, তারই পরবর্তীতে মুসোলিনি। যারা আজকে এই পৃথিবীতে 50 বছরের একটা মুসলিম, খেয়াল করেন, 50 বছরের একটা মুসলিম যদি 16 বছরের একটা মেয়েকে বিয়ে করে, তাহলে বাল্য বিবাহ নাম দিয়ে এটা যেমন করে পত্রিকার হেডলাইন হয়, 50 বছরের একজন তথাকথিত মানুষ যাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, সে যদি 6 বছরের মেয়েকে ধর্ষণ করে, এটা কিন্তু হেডলাইন হয় না। 50 বছরের লোকটা গার্জিয়ানের মেয়ের সম্মতিতে 16 বছরের একটা মেয়ে বিয়ে করলে এটা পত্রিকার হেডলাইন হয়ে যায়। কিন্তু 50 বছরের একজন আপনার কি বলে সাধারণ মানুষ, অথবা যারা আপনার ফেমাস একজন মানুষ, অথবা মুসলিম না, অথবা মুসলিম নামধারী এমন একজন মানুষ যদি 6 বছরের একটা মেয়েকে, ছোট্ট শিশুকে ধর্ষণ করে, এটা কখনো পত্রিকার হেডলাইন হয় না, ওই বিয়েটা হেডলাইন হয়ে যায়। এটা হচ্ছে বাস্তবতা। কারণটা কি? কারণটা হচ্ছে আমরা নিষ্পেষিত। ওই যেখানে বলা হয়েছে যে সোশ্যাল মিডিয়াগুলো আজকে কেমন করে আমাদেরকে শেষ করে দিচ্ছে, এটা আপনারা সবাই জানেন। এ থেকে বাঁচার কি কোনো উপায় নেই? আমরা কি এভাবে ডেস্ট্রয় হয়ে যাব? আমরা কি এভাবে ধ্বংসের জাতাকলে নিষ্পেষিত হব? আমরা কি তাদের হাতের ক্রীড়নক হয়ে আমরা একদিন ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হব? হারিয়ে যাবে আমাদের এই সোনালী ইতিহাস, হারিয়ে যাবে আমাদের এই সুন্দর জীবন আচরণ, সব কিছুই আমরা কি এভাবে বিলীন করে দেব? এর থেকে কি কোনো বাঁচার উপায় নেই? হ্যাঁ, বাঁচার উপায় যেভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন, যেমন করে আমি একজন প্রচারক হিসাবে আপনাদের সামনে তুলে ধরছি, মনোযোগের সাথে কথাগুলো গ্রহণ করা দরকার। বাঁচার জন্য সর্বোত্তম যে পদ্ধতি, কোরআনুল কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা 21 পারায় সর্বশেষ সূরা, সূরা আহজাবের ভিতরে আলোচনা করে দিয়েছেন। শুরুতেই তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিন ওয়াল মুনাফিকিন। বাঁচার জন্য সর্বোত্তম পদ্ধতি হচ্ছে এই আয়াত।
যেটা উলামায়ে কেরাম ঐক্যমত্য পোষণ করেছেন যে সোশ্যাল মিডিয়ার কারণে আজকে যেমন করে জাতি ধ্বংস হচ্ছে, এর থেকে যদি বাঁচাতে হয় তাহলে এই আয়াতের উপরে পুরোপুরিভাবে আপনি আস্থা বিশ্বাস নিয়ে আপনি যদি নিজের জীবনে এই আয়াতকে কাজে লাগাতে না পারেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। ধ্বংস হয়ে যাবে ব্যক্তি, ধ্বংস হয়ে যাবে পরিবার, ধ্বংস হয়ে যাবে সমাজ, ধ্বংস হয়ে যাবে রাষ্ট্র, ধ্বংস হয়ে যাবে গোটা বিশ্ব। সুতরাং গোটা বিশ্বকে যদি বাঁচাতে হয়, গোটা মানবতাকে যদি বাঁচাতে হয়, আর আমরা যদি একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র চিন্তা করি, ব্যক্তি নিজেকে, পরিবারকে, সন্তান স্ত্রীকে, আমার যারা সমাজ, আমার যে কাছের মানুষ, এই সবাইকে যদি আমরা বাঁচাতে চাই, আমরা যারা ইমাম, আমাদের যারা মুসল্লি মুক্তাদি, আমরা যদি সবাইকে বাঁচাতে চাই, তাহলে এই আয়াতের উপরে স্টাডি করে, আপনি আলোচনা করে তার অন্তরে ভয় ধরিয়ে দিতে হবে। ইয়া আইয়ুহান নবী আত্তাকিল্লাহ, নবীকে যেমন করে ডেকে বলেছিলেন, হে নবী আপনি আল্লাহকে ভয় করুন, এবং মূল কথা যেটা, ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের এবং মুনাফিক যারা, তাদের অনুসরণ অনুকরণ করা যাবে না। যদিও এই আবিষ্কারগুলো সোশ্যাল মিডিয়া বলেন, মোবাইল বলেন, ইন্টারনেট বলেন, তারপরে ফেসবুক বলেন, টিকটক বলেন, তারপরে ইনস্টাগ্রাম বলেন, যত কিছু আছে আমরা যেগুলা এখন আমাদেরকে গ্রাস করেছে, যদিও কাফের বেদিনদের আবিষ্কার, আমরা ইয়ার সুফল, যেমন আজকে যখন করোনার কারণে আমাদের কাজগুলো বন্ধ হয়ে গিয়েছিল, আপনি করোনার কারণে যখন আপনি অ্যাকচুয়াল প্রোগ্রামগুলো করতে পারছিলেন না, তখন এই ভার্চুয়াল প্রোগ্রামগুলো আমরা এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেই কিন্তু করেছি। এখন আপনি কিভাবে ব্যবহার করবেন আপনার সোশ্যাল মিডিয়াকে, এটা আপনার সিদ্ধান্ত। ডাক্তারের হাতে ছুরি পড়লে এটা যেমন প্রতিষেধক হিসেবে কাজ করে, ডাকাতের হাতে ছুরি পড়লে সেই ছুরি মানুষের জীবন হরণ করে। সুতরাং ছুরি থাকবেই, আপনি সেই ছুরিকে কিভাবে ব্যবহার করবেন এটা হচ্ছে আপনার সিদ্ধান্তের বিষয়, এটা ওন ডিসিশন। আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, ছুরি কি ডাক্তারের হাতে দেবেন নাকি ছুরি আপনি ডাকাতের হাতে দেবেন। ছুরি থাকবে, এটাকে অস্বীকার করার কোনো জো নাই। সোশ্যাল মিডিয়াকে বর্তমান প্রেক্ষাপটে অস্বীকার করার কোনো জো নাই। আপনি যতভাবে বলেন, আপনি হারাম ফতুয়া দেন, মসজিদের মিনার মেম্বারগুলোকে আপনি কাঁপিয়ে দেন, সব মিলে ঐক্যমত্য পোষণ করেন, আপনি কোনোভাবেই সোশ্যাল মিডিয়াকে আপনি অস্বীকার করতে পারবেন না।
সুতরাং অস্বীকার যা করা যাবে না, সেখানে মুখ গুজে উট পাখির মতো থাকার চাইতে মুখ উঁচু করে জীবনকে শানিত করে সাজিয়ে বাঁচার নামই হচ্ছে জীবন। ওট পাখি ঝড় দেখলে মাথা নিচু করে থাকে, কাক যখন তার বাসার ভিতরে কোনো কিছু রাখে চোখ বন্ধ করে রাখে, সে মনে করে আমি যেন দেখি, যেমন দেখি না কেউ বোধহয় দেখে না। আপনি না হয় মোবাইল চালালেন না, আপনি না হয় ফেসবুকে ঢুকলেন না, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার মুসল্লি, তাদেরকে কেমন করে বাঁচাবেন আপনি? বাঁচাতে হবে এইভাবেই। ওই ছুরির ব্যবহার আমি যেমন করে বলেছিলাম, ছুরিকে যেমন করে ডাক্তারের হাতে দিয়ে অপারেশনের কাজে ব্যয় করা হয়, কোনোভাবেই ডাকাতের হাতে নয়, ঠিক তেমনি করে সোশ্যাল মিডিয়াকে আমরা ওইভাবেই ব্যবহার করতে হবে। যা করছি আল্লাহ দেখছেন, যা বলছি আল্লাহ শুনছেন, যা আমি ভাবছি আল্লাহ জানেন। এই তিনটা মূল মন্ত্র আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। আমি যখন মসজিদের মেম্বার থেকে নেমে আমার হুজরার ভিতরে ঢুকে যাই, দরজাটা যখন বন্ধ করে দেই, জানালার গ্লাসগুলো যখন সেটে দেই, আপনি মনে করছেন কেউ দেখছে না? আপনাকে বিশ্বাস রাখতে হবে সেই বদ্ধ কামরায় যিনি দেখেন তিনি আল্লাহ। সুতরাং সেখানে আপনি যদি ইনবক্সে গিয়েও আপনি এমনভাবে চ্যাট করেন যেটা প্রকাশ হলে আপনার ইমামতি থাকবে না, যেটা প্রকাশ হলে আপনি লজ্জিত হবেন, মিম্বার থেকে আপনাকে নামিয়ে দেওয়া হবে, তাহলে আপনার উচিত আপনি প্রকাশ্যে এবং গোপনে সব জায়গায় আপনি কি সমানভাবে আল্লাহকে ভয় পাওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে 9টা উপদেশ দিয়েছিলেন। 1 নম্বরের উপদেশটা হচ্ছে যে তুমি প্রকাশ্য এবং গোপন সব জায়গায় আল্লাহকে একরকম ভালোবাসবে, তাহলেই ভয় পাবে, তাহলে আল্লাহ মর্যাদা বাড়িয়ে দেবেন। প্রকাশ্য আমল মানুষের অন্তরে রিয়ার সৃষ্টি করে, গোপন আমল মানুষের মর্যাদা বাড়িয়ে দেয়। খুব মনে রাখবেন সব সময়, প্রকাশ্য আমল মানুষের অন্তরে রিয়ার সৃষ্টি করে আর গোপন আমল মানুষের মর্যাদা বাড়িয়ে দেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাকে ডেকে বলেন, আমার এক প্রিয় মানুষ আছে, ও মানুষটু কুমিল্লা শহরে ওই মসজিদে ইমামতির দায়িত্বে আছে, এলাকার মানুষকে জানিয়ে দাও আমি তাকে, ফেরেশতাদেরকে জানিয়ে দাও আমি তাকে ভালোবাসি। ফেরেশতারা বলে আমরা জেনে কি করব। বলে যে তোমরা দুনিয়ার ফেরেশতাদেরকে জানিয়ে দাও। ওরা দুনিয়ার ফেরেশতারা বলে আমরা জেনে কি করব। দুনিয়ার প্রতিটি মানুষের হৃদয়ে জাগিয়ে দাও এই মানুষটির প্রতি ভালোবাসা। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমরা 1 নম্বরে যে কথা বলছিলাম যে ওয়ালা তুতিউল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিকের অনুসরণ অনুকরণ করা যাবে না। 2 নম্বরে আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন, এরপরে আমি যা দেখছি আমার আল্লাহ জানেন, আল্লাহ দেখছেন, আমি যা করছি আল্লাহ জানেন, আমি যা ভাবছি তাও আল্লাহ জানেন। সুতরাং আমার ভাবনা, আমার দেখা, আমার কাজ, আমার সকল কিছুর ভিতরে যদি পরহেজগারি জিন্দেগি আমি অবলম্বন করতে পারি, আমি যদি নিজেকে ওভাবে সাজিয়ে নিতে পারি, তাহলেই হয়তো আমার জন্য কল্যাণ। সোশ্যাল মিডিয়ার গ্রাস থেকে হয়তো আমি বেঁচে গেলাম। আপনি নিজেই যদি বেঁচে না যাবেন, আপনার সন্তানকে বাঁচাবেন এটা আপনি আশা করেন কেমনে? আপনি ইমাম হয়ে যদি নিজেই বাঁচতে না পারেন, আপনার মুসল্লিদেরকে বাঁচিয়ে নেবেন এটা আপনি আশা করেন কেমনে?